আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি এতক্ষণে আপনাদের সামনে কি নিয়ে আসব আপনারা দেখে হয়তো বুঝে গেলেন। তো এখানে প্রথমে আমি একটা ব্লান্ডার জাগ নিলাম। আমি আপনাদের সামনে আজকে খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম, লাচ্ছি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি কিছু কলা কেটে দিয়ে দিলাম। এরপর আমি এখানে মিষ্টি দই 2 কাপ দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব ঠান্ডা করে রাখা লিকুইড। জাল করে রাখলাম আমি এই দুধগুলা। তো আমি এখানে লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম 2 গ্লাস। এরপর আমি এখানে দিয়ে দিব গুঁড়ো দুধ 4 চা চামচ। তো এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য আইসক্রিম দিয়ে দিব 3 টেবিল চামচ। তা আপনাদের বাসায় আইসক্রিম থাকলে দিবেন, না থাকলে আপনারা এটা অ্যাভয়েড করে যেতে পারেন। তো আমি এরপরে দিয়ে দিব এক টুকরো লেবু, সুন্দর করে হাত দিয়ে চিবিয়ে দিয়ে দিব রসগুলা। এরপর আমি দিয়ে দিব 4 চা চামচ চিনি। তা আপনারা এখানে চিনিটাও যে যার মতো করে কম বেশ দিতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি একটু বাড়িয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু আইস কিউব। এরপর আমি এখানে দিয়ে দিব ফ্রিজে রাখা ঠান্ডা পানি 2 গ্লাস দিয়ে দিলাম। তো এই লাচ্ছিটা বানিয়ে খেলে একদম মুখে লেগে থাকার মতো অবস্থা হবে, এতটা মজা হয় এই লাচ্ছিটা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। এরপর আমি ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ডার করে নিলাম। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। তো কি বলবো আর, এই লাচ্ছিটা এতটা মজা হয় যে এই দুপুরবেলা টাটকা রোদের সময় এই লাচ্ছিটা যখন এক গ্লাস বানিয়ে খাবেন বা আপনার বাসায় কোনো অতিথি আসলে আপনি যদি অন্যান্য নাস্তার মাঝে এই একটা লাচ্ছি বানিয়ে দিতে পারেন তাহলে আপনার প্রশংসায় একদম পঞ্চমুখী হয়ে যাবে সবাই। এতটাই মজা হয় এই লাচ্ছিটা, এতটাই দুর্দান্ত হয়।
তো আমি মনে করি এই গরমে এই লাচ্ছিটা সবারই দুপুরবেলা এক গ্লাস দুই একদিন পর পরে খাওয়া উচিত, কারণ দইটা আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার, শরীরের জন্য অনেকটাই উপকারী। এবং এই ঠান্ডা ঠান্ডা এই লাচ্ছিটা খাওয়ার পর একদম প্রাণটাই জুড়িয়ে যায়, এতটা মজা হয় এই লাচ্ছিটা। তো এরপর আমি এখানে কিছু আইস কিউব দিয়ে দিলাম। লাচ্ছিটা আমি খুবই ঠান্ডা ঠান্ডা খেতে পছন্দ করি, তাই আমি দিয়ে দিলাম। তো কথা আর না বাড়িয়ে এবার বিদায় নেওয়ার পালা। আল্লাহ হাফেজ।